আজ ঊনকোটি জেলা যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর, ঊনকোটি জেলা প্রশাসন, জাতীয় আয়ুষ মিশন এবং নেহেরু যুব কেন্দ্র উত্তর ত্রিপুরার দ্বারা আয়োজিত হয় দশম আন্তর্জাতিক যোগ দিবস। কৈলাসহরস্থিত ঊনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণে উদ্ভাবনী সামাজিক সংস্থা পরিচালনায় আন্তর্জাতিক যোগ দিবস অনুষ্ঠান উপলক্ষে অনুষ্ঠানের শুরুতে শহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। এদিকে নেহেরু যুব কেন্দ্র উত্তর ত্রিপুরার উদ্যোগে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহরে স্বামী বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণের সামনে পালিত হয় উত্তর ত্রিপুরা জেলা ভিত্তিক দশম আন্তর্জাতিক যোগ দিবস। অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক বিশ্ববন্ধু সেন।
রাষ্ট্রসংঘ স্বীকৃত এই বিশ্ব যোগা দিবস, এই মুভমেন্টটা তৈরি করেছেন আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। ঘরে ঘরে যোগচর্চা, যোগব্যায়াম পৌঁছে দেবার ওনার যে আপ্রাণ প্রচেষ্টা, একুশ যোগ, এটা সারা পৃথিবীতে আজকে যোগ প্রক্রিয়া চলছে, যোগক্রিয়া চলছে। তারই রেশ ধরে আমরা বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের মাঠে আমরা কচি কাঁচা ছেলে মেয়ে সহ, অভিভাবক অভিভাবক মন্ডলী সহ, স্পোর্টস ডিপার্টমেন্ট সহ সবাই মিলে এটা আজকে পালিত হলো। সবার কাছে আবেদন, সবাই যেন যোগচর্চা নিজেকে নিয়োজিত রাখেন, ব্রত রাখেন, তাহলে সুস্বাস্থ্য হবে। ভারতবাসী সুস্বাস্থ্য সুস্বাস্থ্যের অধিকারী হলে ভারতবর্ষের উন্নয়ন।